হরে কৃষ্ণা। আপনাদের আজকে একটা সুন্দর জায়গায় নিয়ে আসলাম। আমাদের টিওপিপি মন্দিরের ভেতরে আইএলএস এর প্রোগ্রাম চলছে। আমরা সেখানে প্রসাদ সার্ভিস করতে এসেছিলাম। আমাদের শ্রী শ্রীমদ্ ভক্তি বিজয় ভাগবত মহারাজের কৃপায় আমরা এখানে সেবা করার সুযোগ পেয়েছিলাম। তা আপনাদেরকে দেখাবো আমরা আজকে কি কি সার্ভিস করছিলাম। খুব সুন্দর প্রসাদ হয়েছে। প্রথমেই চাপাটি ছিল, ঘি দিয়ে চাপাটি একজন মাতাজি করছিলেন। আর ছিল ভেজ খিচুড়ি, সাদা অন্ন আমাদের জগদাত্মা প্রভু দিচ্ছিলেন। তারপর রয়েছে স্প্যাগেটি, খুব সুন্দর করে দুর্লভ প্রভু সার্ভিস করছিলেন। আর হচ্ছে ফ্রাইড রাইস। তারপরে আইটেম রয়েছে নিম বেগুন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বেগুন। আর হচ্ছে পকোড়া, খুব সুন্দর পকোড়া ছিল, ভেজ ডাল। প্রজহৃদয় প্রভু, সুবল প্রভু ওনারা আলু মেথি, তারপরে এটা হচ্ছে পনির সবজি, এখানে রয়েছে স্টিম ভেজিটেবল, তারপরে স্যালাড এবং শেষে হচ্ছে রসমালাই এবং জুস। খুব সুন্দর একটা সবুজ সবুজ কালার জুস হয়েছিল। সকল ভক্তরা মিলে এখানে বসে খুব সুন্দর করে প্রসাদ পাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ওখানে খুব সুন্দর প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, একদম উন্নত মানের ব্যবস্থা আমাদের লিডার্সদের জন্য। হরে কৃষ্ণা। প্রসাদ সার্ভিস করার পর আমরা চলে এলাম প্রোগ্রাম দেখতে। তো আজকে আমাদের শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের এবং শ্রীল প্রভুপাদের মিউজিয়ামের উদ্বোধন ছিল। তো যেহেতু আমরা প্রায় লাস্ট পর্যায়ে এসেছিলাম, সার্ভিস শেষ করে অনেকে চলে গেছিলো, আমরা এগোচ্ছি। দেখুন খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছিল। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে যে আমাদের মিউজিয়ামটা উদ্বোধন করা হয়েছে। মিউজিয়ামটার ভেতরে, আজকে আমরা মিউজিয়ামের ভেতরে যাব না, কারণ যেহেতু লেট হয়ে যাচ্ছিলো। আরেকদিন আপনাদেরকে মিউজিয়ামটা দেখাবো। জাস্ট এখানে টিউপিপি মন্দিরের ভেতরের অবস্থাটা দেখাচ্ছি যে মন্দিরটা খুব খুব সুন্দর, একদম কাছে থেকে দেখা যাচ্ছে, সাইড থেকে ভিডিও করলাম। যে আমাদের নৃসিংহ টেম্পল, এই পাশে যে লোটাস টেম্পল, যেখানে যে উপরে ছাদে আমাদের গুরু মহারাজ থাকেন। আর মন্দিরের এ পাশে হচ্ছে শঙ্খ ভবন। তো আমরা দেখছিলাম কত সুন্দর করে মন্দিরের ভেতরটাকে সাজানো হয়েছিল, অনেক প্রদীপ প্রজ্বলন করা হয়েছিল। এবং এই যে এই জায়গাটা বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে, এগুলো দিয়ে সাজানো হয় প্রোগ্রামের সময়। আর এটা হচ্ছে এগুলো এখানে ভগবানের পোশাক বানানো হয়, দেখতে পাচ্ছেন মঙ্গলঘট। তারপর এটা হচ্ছে বাইরে যে জায়গাটা এন্ট্রান্স হয়, যেহেতু আমরা বেরোচ্ছি এই জায়গাটা দিয়ে মানে ঢুকে টিউপিপি মন্দিরের দ্বারটা। তো এই জায়গাটা দিয়ে বের হয়ে আমরা যখন দেখলাম বাইরে এখনও অনেক ভক্তরা বসে প্রসাদ পাচ্ছিল।
আমাদের ভেতরে তো ভালো প্রসাদ করা হয়েছিল যারা আইএলএস মিটিং করবেন তাদের জন্য, তাছাড়া বাইরেও সকলের জন্য প্রসাদ ছিল। এ হচ্ছে পুষ্প সমাধি মন্দির, আমাদের মূল মন্দির থেকে দেখা যাচ্ছিল। আর সিঁড়ি রয়েছে অনেকগুলো, সিঁড়ি বাইতে বাইতে খুবই কষ্ট হয়ে যায় অনেক সময় বারবার সিঁড়ি বা বাইতে হলে। আর এ হচ্ছে আমাদের আইএলএস যে মিটিংটা চলছে, এর জন্য বিভিন্ন স্টল লেগেছে, বেশিরভাগই বিদেশিদের স্টল, বিভিন্ন ভক্তিমূলক যে কিছু টেপ রেকর্ডার আছে এখানে আমাদের, আরও রয়েছে বিভিন্ন মন্দির থেকে, বৃন্দাবন মন্দিরের প্রজেক্টের। তারপর এখানে রয়েছে যে উজ্জয়িনী থেকে এসছেন এনারা, উজ্জয়িনী মন্দিরের বিভিন্ন সিংহাসনগুলো রয়েছে, খুব সুন্দর ডিজাইন সিংহাসনগুলো তারা শো করে রেখেছে। ওরা প্রতি বছরই ওনারা আসেন উজ্জয়িনী থেকে আইএলএস মিটিংয়ে, তারপরে আমাদের গৌরাঙ্গ মার্কেটে। দেখেছেন কত সুন্দর সুন্দর ভগবানের আসনগুলো তৈরি করে রেখেছে ডেমো হিসেবে। তারপরে এখানে যে হারমোনিয়াম স্টল লেগেছে, যেহেতু এটা এখানে বেশিরভাগই বিদেশিরা আসে তো ইংরেজি স্টলই বেশি। আমরা স্টলগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম যে ভক্তিবেদান্ত রিসার্চ সেন্টার, তারপর এখানে রয়েছে আরও মানে বিভিন্ন বুকস। আমরা যখন বেরোচ্ছিলাম বৃন্দাবনের একটা মন্দির থেকে একজন মাতাজি আমাদেরকে কিছু সুইটস দিলেন এবং সেখানে যাওয়ার জন্য অনেক কিছু একটা ভক্তিমূলক তাদের ইনস্টিটিউটের ব্যাপারে দিয়েছিলেন আমাদেরকে। এটা হচ্ছে মূল গেটটা, যে গেটটা দিয়ে টিভিটির মন্দিরটা প্রবেশ করা হচ্ছে এখন আইএলএস মিটিংয়ের জন্য। হরে কৃষ্ণ সকলকে।